লোকজন কম কেন গো?
নেই বললেই চলে।
একটু বলবো, হ্যাঁ?
বসো বসো।
ওই মাছ ধরায় পাঠাই কিন্তু কিনা কিনা আর একটা কিনাই কিনা কান্দি ভরে, ও ব্যাংকে দিয়ে ভরে বন্ধন ব্যাংক। তুমি মেরে দাও, আমি পাঠিয়ে দিচ্ছি ওর দিয়ে, ওকে মেরে।
বাংলাদেশ?
জি, জি।
হ্যাঁ, কোথায় যাচ্ছেন এখন?
আমি কলকাতাতে যাচ্ছি।
কেন যাচ্ছেন?
ট্রিটমেন্টের জন্য।
ঠিক বলছি, বাংলাদেশ থেকে লোকজন কম আসছে, কারণটা কি?
ভিসা পাওয়া যাচ্ছে না, ভিসা জটিলতা প্রচণ্ড।
অসুবিধা হচ্ছে?
জি, ভিসা
অসুবিধার কারণটা কি?
ভিসা স্লট পাওয়া যাচ্ছে না।
বলছি ওখানে যে কালকে মহাপ্রভুকে গ্রেপ্তার করছে, তারপরে কি এই অবস্থা?
উম, আপনার হচ্ছে আগে থেকে আহ, কম ছিল, মানে পাঁচ তারিখের পর থেকে কম ছিল, তারপরে আপনার আহ, কিছুটা স্বাভাবিক করলো, করার পরে আহ, আবারও কম দেওয়া হলো, তারপরে আবার আহ, স্বাভাবিক করার পরে এখন দেশের পরিস্থিতি একটু আহ, মানে অন্যরকম একটা সিস্টেম।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি আগে সরকার যে ছিল খুব ভালো ছিল।
আপনার সে আগের সরকার ফিরিয়ে আনতে চাচ্ছেন?
জি, জি।
আপনার নাম?
আমার নাম ইকবাল।
বলছি এর ফলে তো আপনাদের দুই দেশের চিকিৎসার ক্ষেত্রেও তো অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
হুম,
জি।
আপনারা চান কি?
আমরা চাই দুই দেশের আহ, সম্পর্ক খুব সুন্দর থাকুক। আমরা যেহেতু পার্শ্ববর্তী আহ, দুই দেশ এবং বন্ধুত্ব সম্পর্ক রাখলে আমাদের দুই দেশেরই সুবিধা হবে এরকম মনে করতেছি আমরা।
আপনার নাম?
আমার নাম ইকবাল।
বাড়ি?
বাড়ি বাংলাদেশ।
বাংলাদেশ থেকে এলেন, বাংলাদেশের অবস্থা কীরকম বুঝলেন?
ভয়াবহ অবস্থা।
কি খুবই খারাপ।
খুবই খারাপ, খুবই খারাপ অবস্থা।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কৃষ্ণনগর।
আপনি বাংলাদেশে বেড়াতে গিয়েছিলেন?
হ্যাঁ,
কদিনের জন্য বেড়াতে গিয়েছিলেন?
এই গত শনিবারে গেছি,
হ্যাঁ, কি দেখলেন?
দেখলাম আন্দোলন মারামারি, হুটোপাটা, আগুন ধরে পুড়ি দিচ্ছে, এই করছে সে করছে।
আপনি কি চান?
আমি চাই তো সুস্থ মানুষ সবাই বসবাস করি, হিন্দু মুসলমান মিলে, এটুকুই চাই।
আর ওই জন্য কি তাড়াতাড়ি ফিরে এলেন আপনি দেশে?
হ্যাঁ, ওই জন্যই ফিরে আসলাম।
কদিনের জন্য যাওয়ার চেষ্টা করেছিলেন?
আমি মনে করেছিলাম আরও চার পাঁচ দিন থাকবো ওখানে।
হুম, এই অবস্থা থেকে ফিরে এলেন।
হুম,
ওখানে কার বাড়ি আছে ওখানে?
ওখানে ওই বন্ধু ছোটোখাটো বিস্কুটের ব্যবসা আছে, খোকন কর্মকার,
আপনার নাম? বাড়ি?
কৃষ্ণনগর।
হুম।
ওই ফোন নাম্বারে ফোন করে কথাবার্তা বললাম আজকে যাবো বলে।
ঠাকুর ফাকুর ভেঙে গান মেরে দিল। হ্যাঁ, বাংলাদেশি করে ইন্ডিয়া হিন্দু ঠাপ খাচ্ছে, বাংলাদেশ হিন্দু যাচ্ছে।
দাদা, এই বাংলাদেশ এবং ভারতের মধ্যে এই গণ্ডগোলের জন্যে আপনাদের ব্যবসার পরিস্থিতি কেমন?
বললে মেরে দাও, আমি ওর দিয়ে পাঠিয়ে দিচ্ছি, ঢুকে যাচ্ছে এখন। এই দশ আধ ঘন্টার ভিতরে ঢুকে যাচ্ছে, আধ ঘন্টাও লাগবে না,
মানি এক্সচেঞ্জে
অ্যাকচুয়ালি এই মানি চেঞ্জিংয়ের ব্যবসাটা নির্ভর করে বাংলা বিদেশি প্যাসেঞ্জারের উপর নির্ভর করে।
ও এখনই বাড়ি যাবে। এই ইয়ে দাও পাঁচ হাজার টাকাটা।
আমাদের বিদেশ বলতেই বাংলাদেশ বোঝায়। বাংলাদেশের ভিসা এখন পাচ্ছে না মানুষজন, তারা আসতেও পাচ্ছে না।
ওই আমি ওর দিয়ে পাঠিয়ে দিলাম, ও ঢুকে যাচ্ছে ওখানে।
মূলত তারা আসে ট্রিটমেন্টের জন্যে। সেই ট্রিটমেন্টের জন্যে যে যে পরিমাণ টাকা ডলার নিয়ে আসে সে আমরা মানি চেঞ্জিং মাধ্যমে ভাঙিয়ে দিই। কিন্তু এখন না আসার কারণে আমাদের ব্যবসা মন্দা। ব্যবসায় কোনো লোকজন না থাকলে, টাকা পয়সা না চেঞ্জ করলে আমরা কিভাবে লাভবান হব? আমাদের এখন পরিস্থিতি খুবই খারাপ। এই তিন মাস ধরে চলছে পরিস্থিতি খারাপ।
হ্যালো।
গভর্নমেন্টের পলিসি যেটা নিয়েছে সব কিছুই চলছে, কিন্তু এই মানি চেঞ্জিংয়ের ব্যবসাটাই মার খাচ্ছে। তাছাড়া আমি তো দেখছি মানি চেঞ্জ চলছে।
বলছি, এই এই মহাপ্রভুকে গ্রেপ্তার করার পরে, চিন্ময় মহাপ্রভুকে গ্রেপ্তার করার পরে এর প্রভাব কি আরও বেশি পড়েছে?
হ্যাঁ, গত দু তিন দিন আগে যে প্যাসেঞ্জার আসছিল, মহাপ্রভু গ্রেপ্তার হওয়ার পরে প্যাসেঞ্জারের সংখ্যা আরও কমে গেছে, আসতেই চাইছে না প্যাসেঞ্জার। তো এই জন্যে তো আরও চিন্তার ভাঁজ পড়েছে আমাদের কপালে, কারণ আমরা এর ওপরেই নির্ভরশীল। আমাদের এখানে গেদেতে মোটামুটি একশো পরিবার মানি চেঞ্জিংয়ের সঙ্গেই যুক্ত, আর হচ্ছে আনুষঙ্গিক যারা আছে তিনশো পরিবার এই এই ব্যবসার সঙ্গে যুক্ত আর কি, পরোক্ষ প্রত্যক্ষভাবে। তাদের
কিছু বলবো নি তো?
আপনারা কি চান?
আমরা চাই স্বাভাবিক শান্তি ফিরে আসুক বাংলাদেশে, স্থায়ী সরকার হোক, এবং আমাদের বর্ডারে যে ভিসা সেটা পুনরায় চালু করলে সুবিধা হবে আমাদের।
বলবো না। ও বেলা বাংলাদেশের লোক তোমার জন্য ওই পেশা বেড়াতে বাংলায় কিচ্ছু বলবো না। নিজে সাবধান নিজে, সমাজে নিজে খেলে থাকবে, পরে কথা আসবে, যা
আপনার নাম?
আমার নাম গৌতম নাথ।
ইচ্ছে করবে।
পাকিস্তানি।